16ই ডিসেম্বর নতুন ভোটার তালিকা প্রকাশিত হওয়ার আগেই 52 লক্ষ ভোটারের নাম বাতিল করল নির্বাচন কমিশন। ইতিমধ্যেই বাড়ি বাড়ি নোটিশ পাঠানো শুরু করা হয়েছে। বন্ধুরা, এই নিয়ে কমিশন সূত্রে কি আপডেট উঠে এসেছে আজকের এই ভিডিওটিতে এই বিষয়ে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা প্রত্যেকেই জানেন যে ইতিমধ্যেই আমাদের পশ্চিমবঙ্গে এসআইয়ের যে প্রথম ধাপ সেটা কিন্তু শেষ হয়েছে। দ্বিতীয় ধাপ আর কয়েকদিনের মধ্যেই শেষ হবে। অর্থাৎ দ্বিতীয় ধাপ হলো বিএলওরা আপনারা যে অ্যানুমারেশন ফর্মটি বিএলওদের হাতে জমা দিয়েছেন সেই অ্যানুমারেশন ফর্মটি, অর্থাৎ যে ফর্ম রয়েছে সেটি বিএলও অ্যাপে বিএলওরা কিন্তু আপডেট করবে, যেটা আপনারা স্ট্যাটাসে চেক করে দেখতে পাচ্ছেন যে অনেকেই স্ট্যাটাস চেক করে দেখতে পাচ্ছেন যে আপনার ফর্মটি সাবমিট হয়েছে। তো বিএলওরা কিন্তু আপডেট করেছে, তারপরেই কিন্তু আপনার ফর্মটি সাবমিট দেখাচ্ছে। তো এটা হলো দ্বিতীয় ধাপ। তৃতীয় ধাপ হলো 16ই ডিসেম্বরের পর যে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে সেই তালিকার ওপর ভিত্তি করেই কিন্তু চলবে মেন ঝাড়াই বাছাইয়ের কাজ। এই ঝাড়াই বাছাই কমপ্লিট করেই একদম 14ই ফেব্রুয়ারি 2026-এ নতুন এসআইয়ের তালিকা প্রকাশিত করা হবে। তাই তো, এটাই তো নতুন বিজ্ঞপ্তিতে নির্বাচন কমিশন বলেছে। তবে ইতিমধ্যেই সেই খসড়া তালিকা প্রকাশিত হওয়ার আগেই 52,08,431 জনের ভোটার তালিকা নাম বাতিল হয়ে গেছে, এমনটাই কিন্তু কমিশন সূত্রে খবর। এর মধ্যে 23 লক্ষ রয়েছে মৃত ভোটার এবং স্থায়ীভাবে ট্রান্সফার হয়েছে যারা, অর্থাৎ শিফটেড যারা হয়েছে সেই সমস্ত শিফটেড ভোটারের সংখ্যা রয়েছে 9 লক্ষ এবং বাকিগুলো রয়েছে ভুয়ো এবং নকল ভোটার। তো বুঝতেই পারছেন ডুপ্লিকেট ভোটারও রয়েছে এর মধ্যে। তো সংখ্যাটা কিন্তু অনেকটা আস্তে আস্তে বেড়েই চলেছে। আপনাদেরকে জানিয়েছিলাম যে 11ই ডিসেম্বরের মধ্যে আপনাদের প্রত্যেকেরই enumeration form জমা দেওয়ার শেষ তারিখ, এটা জানিয়েছে নির্বাচন কমিশন। 7 দিন পিছিয়ে দেওয়া হয়েছে শুধুমাত্র আপনাদের কথা ভেবেই কিন্তু এই 7 দিন পিছিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। কেননা এখনও পর্যন্ত প্রচুর পরিমাণে enumeration form রয়েছে যারা বিএলওর হাতে জমাও দেয়নি এবং সেই সমস্ত বাড়িতে বিএলওরা একবার যায়নি, দুবারও না, তিনবার গিয়ে ঘুরে এসেছে। বিশেষ করে সেই সমস্ত বাড়িতেই কিন্তু এবার বিএলওরা নোটিশ লাগাতে শুরু করেছে। ধরুন আপনার বাড়িতে বিএলও গেল এবং আপনারা যদি সেই জায়গায় আগে থাকতেন, এখন আপনারা নেই, অন্য জায়গায় চলে গেছেন বা শিফটেড হয়েছেন, সেক্ষেত্রে আপনারা তো আগের জায়গায় পুরনো জায়গার নাম তো বাতিল করেননি, তো সেই জায়গায় বিএলওরা তো যাবে, গিয়ে আপনার বাড়িতে গিয়ে যদি আপনাকে তিনবার গিয়েও যদি খুঁজে না পায় তাহলেই কিন্তু আপনার যে দেয়াল রয়েছে বাড়ির দেয়াল, সেখানে কিন্তু তারা নোটিশ লাগিয়ে আসবে। এবং বিশেষ করে নির্বাচন কমিশনের তরফ থেকে আরও পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে এই সমস্ত ভোটার যেগুলোকে বারবার গিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই সমস্ত ভোটারের বাড়িতে অবশ্যই ইমিডিয়েটলি নোটিশ লাগানো হোক, এমনটাই নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। এবং সেই মতো বিএলওরাও কিন্তু গিয়ে নোটিশ লাগানোর কাজ কিন্তু শুরু করে দিয়েছে। তো পরিষ্কার আপনারা বুঝতে পারলেন, যেই সমস্ত ভোটারদের খুঁজে পাওয়া যাচ্ছে না বাড়িতে, সেই সমস্ত ভোটারের বাড়িতে গিয়ে নোটিশ লাগানো শুরু করেছে বিএলও অফিসাররা। এবার বিএলওরা আবার কি করছে, রিভেরিফিকেশন করছে, অর্থাৎ কিছু সন্দেহজনক যারা রয়েছে, যেমনটা আগের আপডেটে আপনাদেরকে বলেছিলাম এই বিষয়ে একটু জানিয়ে দিই, শর্ট ফর্মে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ধরুন আপনার 2002 সালের ভোটার লিস্টে নাম রয়েছে এবং সেক্ষেত্রে তো আপনার ভেরিফিকেশনটি অনায়াসে হয়ে যাবে, কিন্তু নির্বাচন কমিশনের আধিকারিকদের যদি মনে হয় যে আপনাকে আবার রিভেরিফিকেশন করতে হবে, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে রিভেরিফিকেশন করতে হবে। সের জন্য আপনাকে কোথাও যেতে হবে না, আপনার বাড়িতে বিএলওরা গিয়েই কিন্তু রিভেরিফিকেশন করবে। এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বয়সের ফারাক, অর্থাৎ নিজের ছেলে এবং তার সাথে যে বাবা এবং ছেলের যে বয়সের যে ডিফারেন্স, সেটা কিন্তু হয়তো একদম শর্ট রয়েছে, না হয় অনেকটা লং রয়েছে। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গে এমন বহু ভুয়ো ভোটার ধরা পড়েছে যারা বাইরে থেকে এখানে এসে ভুয়ো বাবা বানিয়ে বা মা বানিয়ে তারা কিন্তু ভোটারে নিজের নাম তুলেছে। তো এই পদ্ধতিতে আবার রিভেরিফিকেশনের মাধ্যমে এই সমস্ত ভোটারদের কিন্তু এবার খুঁজে বের করা হবে, এমনটাই জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো এটা একটা বড় সড় পদক্ষেপ নিয়েছে কমিশন। সেই সূত্রে আরও কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে পরিষ্কারভাবে নির্দেশ দেওয়া হয়েছে, কেননা যেহেতু এই যে এসআর এর প্রসেস সেটা 7 দিন আরও বাড়িয়ে দেওয়া হয়েছে এক্সট্রা করে, তার জন্য আবারও রিভেরিফিকেশন প্রসেস রয়েছে। যে সমস্ত মৃত ভোটার রয়েছে তাদের আলাদা করে ডিক্লিয়ারেশন ফর্মের যে পূরণ সেটাও কিন্তু করতে হবে, সেই ডিক্লিয়ারেশন ফর্মও কিন্তু জমা দিতে হবে, এটাও কিন্তু নির্দেশ দিয়েছে একদম নির্বাচন কমিশন। অর্থাৎ এবার কিন্তু এসআইআর নিয়ে বেশ কিছু কড়া পদক্ষেপ নিয়েছে নির্বাচন কমিশন। যদিও আপনারা কোনো ভুয়ো ভোটার বা অবৈধ অনুপ্রবেশকারী হয়ে থাকেন, নকল বাবা মা সাজিয়ে আপনারা যদি এসআইআর ফর্ম ফিল আপ করে জমাও দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার ফর্ম সাবমিট হলেও পরবর্তীতে আবার রিভেরিফিকেশনে কিন্তু আপনাকে অবশ্যই ধরবে নির্বাচন কমিশনের আধিকারিকরা। এখন ব্যাপারটা আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। ধরুন এসআইআর এর প্রথম স্টেপ শেষ, প্রথম স্টেপ হলো enumeration form বিলি। দ্বিতীয় স্টেপ কোনটা? দ্বিতীয় স্টেপ হলো এই যে বিএলওরা তাদের অ্যাপে তাদের আপনাদের সমস্ত কিছু আপডেট করছে, এটা দ্বিতীয় স্টেপ। এবার যে এই দ্বিতীয় স্টেপের মধ্যেই রয়েছে ইআরওরা, অর্থাৎ ইআরও যে রয়েছে, এইআর রয়েছে, তারা কিন্তু ভেরিফিকেশন করবে। কিছুদিন আগে আপনাদেরকে বলেছিলাম তো যে আপনারা যদি অ্যানুমারেশন ফর্মে যদি ভুল করে থাকেন বা আপনারা কোনো কিছু ভুল করলে হয়তো আপনাদেরকে ফোন করে সেই ভুল ঠিক করতে বলা হচ্ছে। আমার বাড়ির পাশেই হয়েছিল এই ঘটনাটি, যেটা নিয়ে আমি ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম এবং বলেছিলাম যে দুটি ফর্ম রয়েছে এসআইআর এর, একটি আপনারা বিএলওকে জমা দিয়েছেন, সেই ফর্মটি যখন তারা সাবমিট করে দিচ্ছে বা আপনার যে ফর্মের মধ্যে দেখছে কোনো রকম ভুল হচ্ছে, তাহলে কিন্তু আপনাকে ফোন করে বলা হচ্ছে যে এই ফর্মে আপনারা এটা ভুল করেছেন, আমি এখানে ঠিক করে নিচ্ছি, বাড়িতে যে ফর্মটি রয়েছে সেটিও আপনারা ঠিক করে নেন, এমনটা করে কিন্তু ফোন করা হচ্ছিল। তবে এবার কিন্তু বিএলওদের নির্দেশ দেওয়া হয়েছে রিভেরিফিকেশন প্রসেসে বিএলওরা আবারও আপনার বাড়িতে যেতে পারে বা আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারে। যদি কোনো রকম সন্দেহ হয় তাহলে কিন্তু অবশ্যই আপনার ফর্মটি কিন্তু পরবর্তীতে সাবমিট নাও হতে পারে। কেননা নির্বাচন কমিশন পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে খসড়া তালিকার পর এই যে আগে থেকেই যে এই সমস্ত কিছু রিভেরিফিকেশনের মাধ্যমে যে আগে থেকেই যে মোটামুটি ছাড়াই বাছাই হচ্ছে, এটা পরবর্তীতে হেল্প হবে কমিশনারের। কেননা পরবর্তীতে খসড়া তালিকা যে 16 ডিসেম্বর প্রকাশিত হবে, সেই খসড়া তালিকা প্রকাশের পর যে হিয়ারিং প্রসেসটা হবে, সেই হিয়ারিং প্রসেসটা একদম সুষ্ঠুভাবে করা যাবে, যাতে আগে থেকেই এই ভুয়ো ভোটার, মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার, ডুপ্লিকেট ভোটার এবং নকল ভোটার যেগুলো আগে থেকেই যদি বাতিল হয়ে যায়, আগে থেকেই যদি আলাদা করতে পারে নির্বাচন কমিশন, তাহলে পরবর্তীতে হিয়ারিংয়ে অনেকটাই কিন্তু সুবিধা হবে। হিয়ারিং নিয়ে তো অনেক বলেছি, তবুও আপনাদেরকে শর্ট করে বলছি, 2002 সালে আপনার নাম নেই, আপনার বাবা মার নাম নেই, অবশ্যই আপনাকে হিয়ারিংয়ে ডাকবে এবং এই 16 ডিসেম্বরের পর থেকে আপনার বাড়িতেও কিন্তু নোটিশ আসবে। এখন তো নোটিশ শুধুমাত্র দিচ্ছে সেই সমস্ত ভোটারদের যাদের বাড়িতে গিয়ে বিএলওরা খুঁজে পাচ্ছে না, তো সেই বাড়িতে অবশ্যই নোটিশ লাগানো হচ্ছে। হয়তো আপনার পাড়াতেও এই ঘটনা ঘটে থাকবে, আপনারা হয়তো শুনে থাকবেন বা দেখে থাকবেন। তবে 16 ডিসেম্বরের পর খসড়া তালিকা যখন প্রকাশিত হবে, সেই তালিকা প্রকাশের পর কিন্তু আপনার বাড়িতেও নোটিশ আসতে পারে, যদি আপনাকে হিয়ারিংয়ে ডাকে নির্বাচন কমিশনের আধিকারিকরা। হিয়ারিং কোথায় হবে, কখন হবে, কোন সময় হবে, সেই নোটিশের মধ্যেই কিন্তু লেখা থাকবে। ধরুন ওই 16 ডিসেম্বরের পর থেকে হিয়ারিং প্রসেসটা আস্তে আস্তে শুরু হবে এবং যেটা শেষ হবে একদম 7ই ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসের 7 তারিখেই এই হিয়ারিং প্রসেসটা একদম শেষ করে 14 তারিখেই এসআইআর এর ফাইনাল লিস্ট আবার প্রকাশিত করবে নির্বাচন কমিশন। এবার আবারও শোনা যাচ্ছে যে এই এসআইআর এর যে প্রক্রিয়া, এটা শেষ হয়ে যাওয়ার পরই আবারও কিন্তু এনপিআর অর্থাৎ জনগণনা শুরু করবে কেন্দ্রীয় সরকার। এই জনগণনা আবারও কিন্তু আপনাদেরকে হয়তো জনগণনার যে অ্যানুমারেশন ফর্ম রয়েছে সেই ফর্মটিও কিন্তু হয়তো আপনার বাড়িতে দিতে পারে। হয়তো ডিজিটালির মাধ্যমে যদি জনগণনা হয় তাহলে হয়তো আপনারা নিজেরাই মোবাইল অ্যাপের মাধ্যমে অ্যাপ্লিকেশন বের করবে, সেই মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনাদের সমস্ত কিছু ফিল আপ করতে হবে। তো জনগণনা নিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও থাকবে, পরবর্তীতে আপনাদেরকে দেব। শুধুমাত্র সেটি থাকবে জনগণনা এনপিআর নিয়ে, কবে থেকে শুরু হচ্ছে, ক দফায় জনগণনা হবে, কোন কোন জেলায় সবথেকে বেশি শুরু হবে, কোন কোন রাজ্যে আগে এই জনগণনা হবে, আপনাদের কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে এবং কোন কোন প্রশ্ন আপনাকে করা হতে পারে, সমস্ত কিছু থাকবে আলাদা একটি ভিডিওটিতে। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।